আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব এলান খান চৌধুরীকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আজকের অনুষ্ঠানে উপস্থিত যুগ্ম ফ্যামিলিয়াল ফ্রান্সের এডমিন জনাব কাউসার আহমদকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি অনুরোধ জানাচ্ছি প্যারিসের সাংস্কৃতিক ব্যক্তিত্ব, চমৎকার কণ্ঠের অধিকারী ফ্রান্স আওয়ামী লীগের সাংস্কৃতিক সম্পাদক বাবু তপন দাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ অনলাইন ব্লগার অ্যাক্টিভিস্ট বোয়াফ এবং অনলাইন কমিউনিটির সদস্য জনাব রনি হাসান ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমার সাথে আজকের আমাদের এই অনুষ্ঠানটি সুন্দর এবং সফল করার জন্য যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, বীর মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেনের সন্তান, যিনি নড়াইল জেলায় সেই 1971 সালের রণাঙ্গনের সম্মুখ যোদ্ধা ছিলেন এবং বাংলাদেশের প্রবীণ প্রখ্যাত পুরোধা চিত্রশিল্পী এস.এম. সুলতানের নাতি, আমাদের এই অনুষ্ঠানের আয়োজন থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত অনেক কষ্ট করেছেন জনাব মনির হোসেন ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আসন গ্রহণ করার জন্য এবং সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের প্যারিসের আরেকজন প্রবীণ ব্যক্তিত্ব, আমাদের মাথার ছায়া, আমাদের জামাল ভাইকে সামনে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্লিজ প্লিজ আপনি সামনে চলে আসবেন। আমাদের মধ্যে আসলে অনেকেই উপস্থিত হয়েছেন, আমাদের অনলাইন অ্যাক্টিভিস্ট, সাংস্কৃতিক অ্যাক্টিভিস্ট, ব্লগার কমিউনিটি এবং রাজনৈতিক অনেক নেতৃবৃন্দ এখানে এসেছেন। বিশেষ করে নাসির, আতিক সহ যারা আজকে এসেছেন, আমি হয়তো সবার নাম ধরতে পারছি না। আমি অত্যন্ত
আপনি
আনন্দের সাথে আপনাদেরকে অভিবাদন জানাচ্ছি, ধন্যবাদ। আমরা এখন জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করব। দয়া করে যখন জাতীয় সঙ্গীত শুরু হবে আপনারা কেউ ছোটাছুটি করবেন না এবং উঠে দাঁড়াবেন। আমরা এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠান শুরু করব।
এই কালকে ছবি দেননি তো?
আপনি তো নিজেই তুলছেন।
না না না, আমি করলাম না, আমি ভিডিও করছি। না না না, আপনি সব
ছবি
সম্মানিত সুধী,
ছবি তুললেন, ওগুলো কি করছে?
আজ মহান বিজয় দিবস 16 ডিসেম্বর।
না, আমার দেবেন সব বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো কিন্তু সব।
কি
বুঝলেন?
সাংবাদিক থ্রেট দেন, সব বন্ধ।
ভাই মোবাইলটা ধরেন।
আপনি খারাপ
তুমি পাশে অথবা আমি পাশে।
আমরা দুই ভাই বসে বসে দুই ভাই।
আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করব। আপনারা আমাদের জনাব কাশেম আঙ্কেল এবং মকবুল আঙ্কেল আমাদের যদি অনুমতি দেন তাহলে আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করতে পারি। যদি আপনারা অনুমতি দেন তাহলে আমরা অনুষ্ঠান শুরু করি। আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করবো। আমরা সবাই উঠে দাঁড়াবো।
সবাই দাঁড়াও। আসো বাচ্চারা সবাই সামনে চলে আসো, পরে যেয়ে বসো। আসো আসো, চলে আসো।
বাচ্চারা সবাই সামনে চলে আসো, আমাদের মুরব্বীদের সামনে চলে আসো।
আবার তোমরা।